আমি আজকে এমন কথাগুলি কথা বলার চেষ্টা করছি যেগুলি আমাদের সমাজে অনেক আগে থেকেই, মানে অনেক দিন পূর্ব থেকেই প্রচলিত ছিল এবং এই অল্প কথাগুলির মাধ্যমে মানুষকে একটা দিক নির্দেশনা দেওয়া হতো বা বোঝানো হতো। এবং এই কথাগুলি ওই প্রেক্ষিতে যখন বলা হতো, তখন বুঝে নিত যে হ্যাঁ, কথাগুলি কত, কোনো কোনো পরিস্থিতির প্রেক্ষিতেই এই কথাগুলি বা বাক্যগুলি বলা হতো, উপমা দেওয়া হতো বা উপমার আকারে বলা হতো। আমরা সেই রূপ যে আজকের কথাটা, সেটা হলো কম। কম মানে অল্প, কম মানে স্বল্প। কম নিয়েই আজকে আমরা করব কিছু গল্প। বড় গাছ নড়ে কম, জ্ঞানী লোকের কথা কম। বড় যে গাছ সেটা নড়াচড়া কম করে, আর পাতলা চিকন লম্বাটে গাছগুলি বেশি নড়াচড়া করে। বিশেষ করে যেগুলি ফল দেয় না এগুলি বেশি নড়াচড়া করে। আর জ্ঞানী লোকের কথা কম। জ্ঞানী লোক কিন্তু কম কথা বলেন, শুনেন বেশি। আমরা লক্ষ্য করলে যে বিষয়টা একেবারে উদাহরণস্বরূপ বলা যায়, কোর্টে বা বিচারিক দায়িত্ব পালন করার সময়, সেটা গ্রামেই হোক, গ্রামের দরবারেই হোক বা কোর্টেই হোক, যেখানেই হোক, যারা সাক্ষী সাবুত, উকিল, মুক্তার, ব্যারিস্টার, তারা কিন্তু অনেক কথা বলেন, যুক্তি উপস্থাপন করেন, সব কথা বলেন। কিন্তু জজ সাহেব বা যিনি বিচারিক দায়িত্ব পালন করেন, সেটা গ্রামের দরবার থেকে বড় বিচারের রায় পর্যন্ত, কিন্তু অল্প কথায় রায় দিয়ে দেন, অল্প কথায় বলেন। অতএব জ্ঞানী লোকের কথা কম। মরা নদী জল কম, সুস্থ লোকে খায় কম। আমরা মরা নদীতে জল থাকে না, এটাই স্বাভাবিক, কারণ মরা জল নাই বলেই বা স্রোতধারা বিরাজমান নাই বলেই এটা মরা নদী। মরা নদীতে জল কম, আর সুস্থ লোকে খায় কম। আমরা লক্ষ্য করলে বুঝবো, যারা কম খায়, খাওয়ার পর একটা পরিমিত পরিমাণ খেতে হয়, যারা কম খায় তারা সুস্থ থাকে। নিষ্ঠুর লোকের মায়া কম, সৎ লোকের বন্ধু কম। যারা নিষ্ঠুর লোক তাদের মায়া তো অবশ্যই কম, তারা তা না হলে নিষ্ঠুরতা করবে কীভাবে? নিষ্ঠুরতা করে বলেই তাদের মায়া কম। আর সৎ লোকের বন্ধু কম। যারা ভালো মানুষ তাদের বন্ধু কম হয়, কেননা উনি নিজে ভালো থাকেন এবং অন্যদেরকেও ভালো রাখার জন্য উপদেশ দেন, পরামর্শ দেন। অতএব তার বন্ধু কম হওয়াটাই স্বাভাবিক। ভালো কথায় শুভেচ্ছা কম, বড় মাছের কাঁটা কম।
ভালো কথা যখন বলবেন, এই কথাগুলি অনেকেরই পছন্দ হয় না বা হবে না, এটাই স্বাভাবিক। ফলে সে পুরস্কার বা শুভেচ্ছা বা ধন্যবাদ কম পাবে। আর বড় মাছের কাঁটা কম। বড় মাছ যখন বড় হয় তখন এর মধ্যে কাঁটা কম থাকে, এটা স্বাভাবিক এবং এটাই বাস্তব। গুণী লোকের কদর কম, রাগী লোকের ধৈর্য কম। গুণী লোকের আমরা এখন যে পরিস্থিতি সমাজে গুণী লোকের মর্যাদা কম দেওয়া হয়। আসলে বাস্তবে পক্ষে দেওয়া হয়, কিন্তু অনেক সময় মর্যাদাটা পায় না, এর জন্য গুণী লোকের মর্যাদাটা কম। আর যাদের ধৈর্য মানে রাগ যাদের বেশি, তারা কোনো কিছুই করতে পারে না, কিন্তু তাদের ধৈর্যটাও কম। একজন ভালো মানুষের যে গুণগুলি থাকলে ভালো মানুষ হওয়া যায় বা ভালো মানুষ বলে খ্যাতি লাভ করে বা সমাজে পরিচিত হয়, তার মধ্যে একটা গুণ হলো যে তার ধৈর্য থাকতে হবে, তাকে শুনতে হবে বেশি, বলতে হবে কম। মূর্খ লোকের আক্কেল কম, আর শিশুদের হিংসা কম। হলো নিঃশ্বাসের বিশ্বাস কম। আমরা নিঃশ্বাসের বিশ্বাস নেই, এই জিনিসটা মনে রাখতে হবে। আমরা কত মৃত্যু দেখি এবং মৃত্যু দেখে থাকি যে একদম সুস্থ কথা বলতে বলতে মানুষ মৃত্যুবরণ করে। অতএব নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। এই নিঃশ্বাসটা যখন বন্ধ হয়ে যাবে তখনই একজন মানুষ সে মৃত। অতএব নিঃশ্বাসের বিশ্বাস কম। এই কথাটা যদি আমরা মনে প্রাণে রাখি, তাহলে সমাজ থেকে, আমাদের মন থেকে খারাপ আচরণ করা, খারাপ ব্যবহার করা, খারাপ কাজ করা, এগুলি দূরে থাকবে। কিন্তু আসলে আমরা বিশ্বাস করি না, নিঃশ্বাসের প্রতি বিশ্বাস নাই। আমরা মনে করি যে অনেক সময়, আরও অনেক অনেক সময় বেঁচে থাকব, কিন্তু কখন যে নিঃশ্বাস আমার শেষ হয়ে যাবে তার কোনো পরিসীমিত রূপরেখা নেই বা ব্যালেন্স নেই বা সঠিক তথ্য নেই। যে কেউ যে কোনো সময় তার নিঃশ্বাস বন্ধ হয়ে যেতে পারে, এই সমাজ থেকে চলে যেতে পারে। অতএব নিঃশ্বাসের বিশ্বাস কম। ধন্যবাদ।